জয়দেবপুর রেল স্টেশনে প্রায় সময় একা বসে থাকি। ট্রেনের লাল সবুজ সিগন্যাল, ছুটে চলা লোকজন আর দূরে পাহাড়ে ঘেরা পরিবেশ স্টেশনটিকে আমার কাছে রহস্যময় এক আকর্ষণে পরিণত করেছে। বিশেষ করে বৃষ্টির দিনে এই দৃশ্য যেন আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। একদিন সন্ধ্যায় স্টেশনে বসে চা খাচ্ছি, হঠাৎ সবুজ রঙের দীর্ঘ একটি ট্রেন থামল। মুহূর্তে স্টেশনটি সরগরম হয়ে উঠল। যাত্রীদের হাঁটাচলা, কণ্ঠস্বর আর ব্যস্ততার মাঝে এক বিশেষ দৃশ্য চোখে পড়ল। একটি মেয়ে ট্রেন থেকে নেমে এলো। লাল ওড়না হাওয়ায় দুলছে, চুলগুলো এলোমেলো, এক পায়ে নুপুর, প্রতি পদক্ষেপে হালকা ঝুন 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 শব্দ। সেই শব্দ যেন আমাকে মনোমুগ্ধ করলো। সেদিন বেশিক্ষণ আর থাকা হলো না, বাড়ি ফিরে এলাম। কিন্তু মনের মধ্যে মেয়েটির ছবি ভাসতেই থাকলো। সেই নুপুরের ঝুনঝুন ধ্বনি যেন কানে বাজতে থাকলো অনেকক্ষণ। পরদিন নানা ব্যস্ততায় দিনটি কেটে গেল, মেয়েটিকে আর মনে পড়ল না। এরপর দীর্ঘদিন স্টেশনে যাওয়া হয়নি। আজ মনটা খুব খারাপ, তাই আবার গিয়েছি সেই চিরচেনা জয়দেবপুর স্টেশনে। একটি ট্রেন থামলো, আগের মতোই মানুষের ব্যস্ততা শুরু হলো। আমি চুপচাপ বসে আছি। হঠাৎ বকুল ফুলের গন্ধ ভেসে এলো। চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিলাম। আবার সেই পরিচিত ঝুনঝুন শব্দ। চমকে উঠে চারদিকে তাকালাম, মেয়েটিকে খুঁজতে শুরু করলাম। পেছন থেকে এক কণ্ঠস্বর এলো, এক্সকিউজ মি। পেছনে ফিরে দেখি সেই মেয়েটি লাল ওড়না পরে। বিস্ময়ে বললাম, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, আমি কি আপনার নাম জানতে পারি? আমার কথা শুনে সে একটু লজ্জা পেল। আমিও অস্বস্তিতে পড়ে গেলাম। এইভাবে আগে কখনো কোনো মেয়ের সঙ্গে কথা বলিনি। জানি না কেন নিজেকে সেদিন আর সংযত করতে পারলাম না। মেয়েটি মুচকি হেসে মাথা নিচু করে চলে গেল। নাম আর জানা হলো না।
কিছুদিন পর এক রাতে বিছানায় শুয়ে আছি, ঘুম আসছে না। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। বিস্ময়ে ভাবলাম, এত রাতে কে এলো? পরিচিত সেই ঝুন ঝুন শব্দ ভেসে এলো। চারদিকে বকুল ফুলের ঘ্রাণ। দরজা খুলতেই দেখি সেই লাল ওড়না পরা মেয়েটি। জিজ্ঞাসা করলাম, আপনি এখানে? সে গভীর কণ্ঠে বলল, আমার সঙ্গে চলুন। আমি অহনা। নিঃশব্দে তার পেছনে হাঁটতে শুরু করলাম। হঠাৎ সে দৌড়াতে শুরু করলো। আমি ডাকতে গেলাম, অহনা! ঠিক তখনই আমাদের এলাকার নাইট গার্ড রহিম চাচা আমার শার্টের কলার ধরে আমাকে রেল লাইন থেকে তুলে আনলেন। চাচা বললেন, তুমি একা একা কথা বলছিলে আর ট্রেনের দিকে দৌড়ে যাচ্ছিলে। শরীর অবশ হয়ে এলো। ভয় আর বিস্ময়ে জড়সড় হয়ে পড়লাম। চাচা আমাকে বাড়ি পৌঁছে দিয়ে বললেন, রাতের বেলায় স্টেশনে যেও না। ভোর হয়ে এলো, ঘুম আর হলো না। দূরের মসজিদ থেকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। নামাজ পড়ে বারান্দায় বসে রাতের ঘটনাগুলো নিয়ে ভাবছিলাম। আমি কি স্বপ্ন দেখেছিলাম, নাকি আসলেই ঘটেছে আমার সাথে এসব কিছু? চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ খুললাম। হঠাৎ এক শিরোনামে চোখ আটকে গেল। অহনা নামের বাইশ বছর বয়সী তরুণীর মৃত্যু। খবরে লেখা, জয়দেবপুর রেল স্টেশনে পাওয়া গেছে এক নারীর মৃতদেহ, নাম অহনা। মৃত্যুর সাত বছর পরেও অজানা রয়ে গেছে মৃত্যুর রহস্য। এটি পরিকল্পিত হত্যা না আত্মহত্যা, তদন্তে স্পষ্ট হয়নি এখনও। সংবাদপত্রে ছাপানো ছবিটি দেখেই শিউরে উঠলাম। এই তো সেই মেয়ে, লাল ওড়না, এলোমেলো চুল, পায়ে নুপুর। আমি উঠে দাঁড়ালাম, গায়ের লোম খাড়া হয়ে গেল।